আচ্ছা পরীক্ষার্থী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কি কাজে আসছি? ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে আসছি, তাই না? তিনটা পরীক্ষা দিবেন, একটা পরীক্ষা তো দিচ্ছেন, এই খাতা কলম নিয়ে পরীক্ষা দিচ্ছেন, কেমন পরীক্ষা দিচ্ছেন আপনারা বুঝতে পারতেছেন। আরেকটা পরীক্ষা দিবেন, এই যে বাই বাই পরীক্ষা এখানে দিবেন, তারপরে জিগজাগ যায় দিবেন মাঠে। তাহলে আজকে যারা পরীক্ষা দিচ্ছেন, এখন তো নিয়ম করেন সব চেঞ্জ হয়ে গেছে, তাই না? আজকে তো সবাই যেমন পরীক্ষার আগে এক মাস পরে কিংবা 1.5 মাস পরে ফিঙ্গার হয়েছে, তাহলে এখন আজকে কি পাইলেন? পরীক্ষার আগে ফিঙ্গার পাইছেন, তাই না? আপনাদের কাজ সম্পূর্ণ, আর বিআরটিতে আপনাদের আসার আর কোনো দরকার নাই। আজকের যে কাজ করছেন বিআরটিতে আপনারা না আসলেও চলবে। এখন তিনটা পরীক্ষা দিচ্ছেন, এই তিনটা পরীক্ষার মধ্যে তিনটা পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? তাহলে এইখানে যে বোর্ডগুলো আছে এগুলো কি আপনারা জানেন? এই কাগজটার নাম কি বলেন তো? আমি
ট্রাফিক চিহ্ন।
এটার নাম হলো রোড সাইন। কি সাইন? আমার সাথে কথা বলবেন, আমার সাথে শেয়ার যদি করেন আল্লাহর রহমতে 95% শিওর এখান থেকে পাশ করে বেরিয়ে যাবেন। আর যদি আপনাদের উস্তাদি আপনাদের কাছে রাখে তাহলে তো আমাদের কিছু করার নাই, কারণ না আমার চেয়ে বড় বড় উস্তাদ এখানে আছে, আছে না? স্যারের উপরে সংসার আছে না? তাহলে সবাইকে আমি শিখাতে চাই না, যারা শিখতে চান তাদেরকে আমি শিখাতে চাই। আমি একজন পেশাদার চালক, আমি 1998 সালে রোড অ্যাক্সিডেন্টে শারীরিক প্রতিবন্ধী। আমি এখন যত চালক, আপনারা মাত্র লাইসেন্স করতে আসছেন, আমার লাইসেন্স কার্ড সবই আছে, তাহলে আমি শিখাতে পারি না? আমার কথা শুনতে হবে। এখানে কি আছে? প্রশ্ন তো দুইটা আছে না?
এর অফিসার আমি আবার দেখাই পরে আমি
এখানে কি আছে? প্রশ্ন তো দুইটা আছে। এখানে কি আছে?
প্রশ্ন।
শুধু প্রশ্ন আছে। আপনি একটু পিছান। আপনারা এটা দিয়ে পরীক্ষা দিবেন, অর্থাৎ চালি করে। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম,
এটা ভাইয়ের চ্যানেল আছে, ভাইয়ের চ্যানেল দেওয়া হবে।
আপনারা এইখান থেকে প্রশ্নটা নিবেন, এইখানে ডালবেন। আমার কথাটা বুঝতেছেন? এইখান থেকে প্রশ্নটা নিবেন, এইখানে ডালবেন। পরীক্ষার আগে যদি পরীক্ষার্থীকে যদি খাতা আউট করে দেওয়া হয় তাহলে কেমন হয় ছাত্রদের জন্য? 100-100 হয়, তাই না? আপনাদের জন্য বিষয়টা কিন্তু মনে করা হয়েছে, অর্থাৎ আপনারা ওইখানে এটাতে পরীক্ষা দিবেন। আমরা আগে কিভাবে পরীক্ষা আসবে সেটা বলে দিচ্ছি। তাহলে আপনারা আমার সাথে কথা বলতে হবে, সবাই কিন্তু কথা বলতে হবে। মানে তো এক নম্বর কি আছে? এখানে দেখে ওইখানে উত্তরটা করবেন প্লিজ। দুই নম্বর একটা কথা, এই ফাঁকে ফাঁকে কিছু কিছু বোঝাইতে হবে, প্রশ্ন আছে। এখানে কি লেখা আছে? পিতে কি বোঝায়? বুঝা নিয়ে সহজে কিন্তু বললেন, পিতে কি বোঝায়? এটা আমাদের পরিবহনের সেক্টরের জন্য, ঠিক আছে? পিতে পার্কিং জিজ্ঞাসা করতে পারছে পিতে কি। এখানে কি আছে? চার নাম্বার 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর।
প্রবেশ নিষেধ, ডানের বামের নিষেধ, ইউটার্ন নিষেধ,
এখন বলেন ইউটার্ন, আমরা যারা রাস্তায় গাড়ি চালাই, চালাই তো সবাই, আমি এদিক দিয়ে ঢুকতেছি, আপনি এদিক দিয়ে ঢুকতেছেন, তাহলে আপনার সাথে আমার সংঘর্ষ কোথায় হচ্ছে? ইউটার্নে। ইউটার্নের জায়গা কিন্তু খুবই একটা বেশি একটা থাকে না, খুবই কমই থাকে। রাস্তার যে মোড়টা নেওয়ার মতো বাঘটা সেটাই থাকে, থাকে না? তাহলে এইখানে যায় যদি আপনার যদি গাড়ির গতি বেশি থাকে তাহলে আপনার কি পরিস্থিতি হবে? অ্যাক্সিডেন্ট। মাথায় রাখবেন, একদিনের দুর্ঘটনা সারা জীবনের কান্না। মনে রাখবেন, গাড়ি নিয়ে রাস্তায় বের হয়েছেন, আপনি সুস্থভাবে আপনার গন্তব্যস্থানে যদি বুঝতে পারেন, আপনার গন্তব্যস্থান থেকে জানি আপনার বাড়ি বন্ধ সুস্থভাবে আসতে পারবেন, সেই জিনিসটা মাথায় রাখবেন। ইউটার্ন বোঝাইলাম, বুঝতে পারছেন তো? 9 নম্বর বলেন,
হর্ন বাজানো নিষেধ,
10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর।
প্রদর্শিত প্রস্থ 2.4 মিটারের অধিক,
সাউন্ড কিন্তু কম হইতেছে, কথা বলছেন না, কারণ এখানে সমস্যা আছে। 11 আর 12 আবার বলি তো, দুইবার করে বলি। এই প্রশ্ন মনে করেন আপনাদের ভাগে পড়ছে, এই প্রশ্ন যদি আপনার ভাগে পড়ে তাহলে আপনি বোঝাইতে হবে না স্যারদেরকে। 11 আর 12 কি আছে এখানে লেখা আছে দেখে বুঝেন।
এখানে আছে 4.4 মিটারের অধিক উচ্চতার গাড়ি প্রবেশ নিষেধ। আর ওইখানে আছে 2.4 মিটারের প্রস্থের বেশি গাড়ি প্রবেশ নিষেধ আর কি, চালানো নিষেধ।
বিষয়টা হলো এখানে যেমন লেখা আছে ওইখানে তো তাই লেখা আছে, আছে না? তাহলে সাইনবোর্ডের বাইরে তো পরীক্ষা নিচ্ছেন আপনাকে, সাইনবোর্ডের বাইরে দুইটা চারটা প্রশ্ন আপনাকে নিবে, সেটা আমি বলে দিব। তাহলে 11 আর 12 কি পাইছেন, বুঝা পাইছেন? যাই না রাখেন, ডিজিটাল যুগ, কথা বলছেন। আপনারা যারা গাড়ি চালাইতেছেন বর্তমানে ডিজিটাল রাস্তায় গাড়ি চালাবেন, আরো সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ ড্রাইভার ফিট হয়ে যথেষ্ট পরিমাণের যোগ্যতা নিয়ে গাড়ি চালাইতে হবে। 11 আর 12 বলছেন, 13 নম্বর বলেন।
পাশাপাশি চালানো নিষেধ,
4 নম্বর আর 13 নম্বরে কি প্রশ্নটা কি আমাকে বোঝায় বলেন তো একটু।
ওভারটেকিং এর পাশাপাশি
হচ্ছে ডান পাশে লাল গাড়ি আর
গাড়ির চিহ্নটা আলাদা।
না, লাল গাড়ি না, একটার মধ্যে ওভারটেকিং আর একটার মধ্যে পাশাপাশি।
বাম পাশে লাল গাড়ি।
এখন বিষয়টা হচ্ছে, হ্যাঁ, এখন বিষয় হচ্ছে লাল গাড়ি আর কালো গাড়ি,
না না, গাড়ির আছে, কালার আছে।
কালার এটা বোঝানোর লেগে।
দুইটা তো লাল গাড়ি কালো গাড়ি, কিন্তু প্রশ্ন দুইটা না। আপনাকে কিন্তু যেমন আপনি লাইসেন্স করতে আসছেন, যে যে বিষয়ে চাকরি করবেন সেই বিষয়ে কিন্তু প্রশ্ন আসে, পরীক্ষা আসে, তাই না? তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে আসছেন, শুধু রোড সম্পর্কে আপনাকে জানতে হবে, অন্য কিছু রোড আর গাড়ি, আপনার খেলা কি নিয়ে, গাড়ি আর রাস্তা, এই তো, আর বাইরে কিছু। তাহলে এই দুইটা আপনাকে সঠিকভাবে জানতে হবে। 13 আর 4, এটা হলো ওভারটেকিং নিষেধ, এটা কি পাশাপাশি করা নিষেধ। 14 নম্বর বলেন,
17 টন, 17 টনের অধিক যানবাহন চলাচল নিষেধ।
15 নম্বর,
এক্সেল সর্বোচ্চ টন পশুবাহী যান চলাচল নিষেধ।
16 নম্বর, 17 বলেন,
সর্বোচ্চ গতিসীমা
18,
রিক্সা চালানো নিষেধ, সাইকেল চালানো নিষেধ, যানবাহন প্রবেশ নিষেধ,
19, 20, 21,
গতিসীমা বাধা নিষেধ শেষ,
22, 22,
বিষ বাধা দ্রব্য না থেমে চলা নিষেধ, শুধু সামনে চলুন,
23, 24, 25।
সামনে গিয়ে ডান
সামনে এগিয়ে বামে মন দিক,
পরীক্ষার্থী আপনি এখানে পিছিয়ে দেখতে কিছু লাভ হবে না তো, ঠিক আছে? সামনে যান, সামনে যান, সামনে যান। আপনি পিছাই একটু প্লিজ, একটু ভাই পিছাই ভাই। এটা বিআইটির পরিদর্শকের নির্দেশে আপনাদেরকে এই কাজটা আমি করাইতেছি। আমি কিন্তু শ্রমিক ইউনিয়নের সহযোগিতা আমি করতেছি, ঠিক আছে? আমার কাছ থেকে সারাদিনে যেই সেবাটা ফ্রি পাবেন, সেবাটার কথা মনে রাখবেন। কেউ যদি কষ্ট পান তাও বলে যাবেন, আর যদি ভালো সেবা পেয়ে যান তাও বলে যাবেন। 25 বলছিলাম, এটা কথা। 26 বলেন, 26, 27,
সামনে গিয়ে ডানে গোল চক্কর,
ছোট গোল চত্বর,
28, 29,
যে কোনো একদিকে যেতে পারবেন।
যে কোনো একদিকে যান।
সাইকেল লেন,
30,
সাইকেল চালানোর রাস্তা, রিক্সা চালানোর রাস্তা।
30। এখন বলেন 1 থেকে 30 পর্যন্ত কয়টা 40 আছে বলেন তো?
সর্বনিম্ন
দুইটা,
দুইটা,
আবার বলেন,
তিনটা,
একটু পিছাই, একটু পিছাই।
দুইটাই দেখতেছি।
কয়টা 40 আছে? 1 থেকে
তিনটা, তিনটা।
3টা 40 আছে। 3টা 40-এর 3টা কাজ। এখন মনে করেন এই 3টা 40 আপনার ভাগে পড়ছে, সবার ভাগে পড়ছে। পরীক্ষাগুলো স্যার বলতেছে 3টা 40-এর কি কি কাজ আপনি বোঝাই দেন, বলেন তো।
লাল বৃত্তের ভিতর যেটা, এটা হচ্ছে সর্বোচ্চ গতিসীমা, আর কালো যেটা
সর্বোচ্চ গতিসীমা, গতিসীমা বাধা নিষেধ শেষ। সর্বনিম্ন গতিসীমা,
শুনে রাখেন, এইখানে কিন্তু আপনি সমাধান করার সময় আছে, সমাধান করার সময় আছে না? আপনি ভিতরে কিন্তু সমাধান করার কোনো সময় পাবেন না। সময় পাবেন? চারজন তিনজন করে পরীক্ষা দিবেন, 1 মিনিট করে সময় থাকবে। তিনজন প্রার্থী চারজন অফিসারের সামনে পরীক্ষা দিবেন। গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, শুনে যাবেন, আজীবন কাজে লাগবে। তাহলে 40 কি আপনি বুঝে পাইছেন? 3টা 40-এর কি কি কাজ বলেন তো? সবাই বলেন।
সর্বোচ্চ গতিসীমা, সর্বোচ্চ গতিসীমা, সর্বনিম্ন গতিসীমা,
হ্যাঁ শেষ, ঠিক আছে, পাইছি তিনটা। 31 বলেন,
শুধু বামে যাবে,
32,
শুধু ডানে যাবে।
33।
সামনে সরু ব্রিজ,
এখন আমি একটা কথা বোঝাই, সৌর ব্রিজ এই দেশে বাংলাদেশে এই সরকার শত শত সেতু করে বানাইছে, পারছে না? আমরা দেখা গেছে যে এক সেতু পার হইতে 3 দিন লাগছে, লাগছে না? এক সেতু পার হইতে 3 দিন লাগছে না? ড্রাইভাররা ওইখানে ফেরি ঘাটে রান্না বাড়া করে খাইছে, তারপরে 2 দিন 3 দিনে পার হইতে পারি নাই। আর আল্লাহর রহমতে এখন কি হয়েছে, একটা সেতু আমরা 10 মিনিটে পার হয়ে যাই, পার হয়ে যায় না? তাহলে 3 দিনের রাস্তা আমরা 10 মিনিটে চলে গেলাম না? এটা কি সেতু? সৌর সেতু।
সেতু,
এত বড় বড় সেতু থাকা সত্ত্বেও এই বড় সেতু আসে নাই, সৌর সেতু আসছে। কেন আসছে? এই সেতুটা ঝুঁকিপূর্ণ সেতু। কি সেতু? ঝুঁকিপূর্ণ সেতু। এই সেতুতে যদি কেউ কোনো দুর্বল মানে ভুল করে তাহলে সেখানে অ্যাক্সিডেন্ট করে, কারণ এই সেতুটা কালভার্ট সেতু। এখানে আপনি যখন পৌঁছবেন তখন আপনি গাড়ির গতিবেগ কমিয়ে রাখবেন, আস্তে ধীরে যাবেন, তাহলে সঠিকভাবে আপনি রাস্তা পেরিয়ে যেতে পারবেন, তাই না? 34, 35 বলেন, ওইখানে দেখা বলেন, উত্তর গলা কিন্তু ওইখানে দেখা বলবেন।
34,
অরক্ষিত রেল,
অরক্ষিত,
অরক্ষিত আর রক্ষিত কিভাবে বোঝাবেন বলেন তো?
যেটাতে গেটম্যান নাই সেটা ভিতর যেটা গেটম্যান আছে ওটা।
সেটা রক্ষিত। এখন বিষয় স্যার, গেটম্যানের যে একটা বিষয় আছে, আমরা যারা গাড়ি চালাই, দেখা গেছে যে কিছুদিন আগেও এই গাইবান্ধা কয়েকদিন আগে দেখা গেছে এই ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন এই যে কিছুদিন আগে 10টা ছাত্র নিয়ে একটা মাইক্রোবাস অ্যাক্সিডেন্ট হয়েছে না? এখন এই যে গাড়ি ট্রেনে আইসা মাইরে দিল আমাকে, আমার কথা হলো ট্রেনে আইসা আমার গাড়িকে মাইরে দিছে, মাইরে দিয়ে উল্টা বালাইছে, কেন? এটা কার দোষ? স্বীকার করতে হবে। কিন্তু আমি কিন্তু পেশাদার একজন চালক, স্বীকার করতে হবে আপনাকে। স্বীকার না করলে আপনি সঠিক তথ্যটা পাবেন না। অর্থাৎ আমি গাড়ি চালাই, গাড়ি কার কথায় চলে? আমার কথায় চলে। গাড়ির বাবার ক্ষমতা আছে, আমি গাড়ি স্টারিং এ বসা থাকা সত্ত্বে আমাকে অতিক্রম করে এই গাড়ি যাবে, ক্ষমতা আছে? স্টারিং কার হাতে? গিয়ার কার হাতে? ক্লাচ কার হাতে? হ্যাঁ, জ্ঞানটাও আপনার কাছে, ঠিক আছে? তাহলে আপনি যখন একটা রেল লাইন অতিক্রম করবেন তখন আপনার কি দায়িত্ব? আপনি ডাইনে দেখবেন, আপনি বামে দেখবেন, গেটম্যান আছে কিনা সেটা আপনার দেখার দরকার নাই। কারণ গেটম্যান না থাকলে আপনি নিজেই গেটম্যান হয়ে যাবেন, তাহলে আপনি উপকৃত হবে, তাই না? গেটম্যান আছে কি নাই সেটা আমার দরকার আছে? আর গেটম্যান নাই, আমি নিজেই গেটম্যান, আমি ডাইনে দেখবো, বামে দেখবো, দেখে কি করবো, তারপর আমি রেল লাইন অতিক্রম করবো, তাই না? তাহলে গাড়ি বাইরে দেওয়ার আমার কোনো উপায় আছে? এখন আপনাকে একটা ট্রেন আইসা মাইরা গাড়ি গুড়ি শুদ্ধ বাসকে নিয়ে যাইতেছে, এর কি কারণ? এর তো কারণ অবশ্যই একটা আছে। যখন মানুষ বিপদে পায় তখন কিন্তু অনেক কিছু হয়। জমে একটা কথা আছে না, জমে পাইলে কিন্তু অনেক সমস্যা। অর্থাৎ আমি যদি ট্রেন লাইন পার হই, আমি ভালো করে দেখে পার হবো। আমি যদি মারা যাই তাহলে আমার যাত্রীরা মারা যাবে। আমি যদি রক্ষিত না থাকি আমার যাত্রীরা রক্ষিত থাকবে না। থাকবে স্যার? থাকবে। তাহলে আমাকে রক্ষিত থাকলেই আমি যাত্রীকে রক্ষিত রাখতে পারবো। তাহলে যখন আমরা ট্রেন লাইনে যাব আমাদের কাজ কি হবে? ডাইনে বামে দেখে পরে আমরা রেল লাইন ক্রস করবো, ঠিক আছে? এটা মনে থাকবে সবাই। একজন চালকের কারণে আজকাল জায়গায় অ্যাক্সিডেন্ট হইতেছে, আমি একজন চালক হিসাবে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, 60% অ্যাক্সিডেন্ট হয় চালকের কারণে। চালকের কারণে 60% অ্যাক্সিডেন্ট হয়। আপনারা কেউ অস্বীকার করেন কেউ? অর্থাৎ আমি গাড়ি চালাই, আমি একজন দরিদ্র মানুষ, আমরা পেশাদার যারা চালক আছি আমরা কিন্তু দরিদ্র পরিবারের বেশি, তাই না? আমরা যদি কোনো প্রকারের গাড়ি নিয়ে চালায় যদি রাস্তায় পড়ে যাই, রাস্তায় পড়ে যদি বাড়ি ঘরে বসে যাই, শুয়ে যাই, তাহলে আমাকে দেখার মতো কেউ আছে? আল্লাহ ছাড়া, আপনার সংগঠন ছাড়া, আপনার ফ্যামিলি ছাড়া, আপনার দুঃখ দেখার মতো পৃথিবীতে আর কোনো মানুষ পাবেন না। পাবেন স্যার? পাবেন। কারণ আপনি ভুল করছেন, সংশোধন আপনাকে করতে হবে। না আছে দাঁড়ান। এখন বিষয় হলো যে কথাগুলো বললাম, এগুলো কথাগুলো কি কাজের কথা বলছি আমি? আপনারা মনে রাখবেন, আমরা চালক, আমরা ঘাতক নয়, আমরা সেবক। আমরা কি? আমরা সেবক। আমরা কি ঘাতক? আমরা ঘাতক না। ঘাতক যদি হয় আমি নিজেই মারা যাব, সেবক যদি হয় আমি ভালো করে সেবা করে আমি ফ্যামিলিকে বলতে পারবো, তাই না? অর্থাৎ আমার যদি এই আজকে আমি অ্যাক্সিডেন্ট করছি, অ্যাক্সিডেন্ট করার পরে দেখেন আমার ছেলেমেয়েরা কলেজে লেখাপড়া করে, একজন চালকের কথা আমি ভালো করে বলতেছি, বুঝে নেবেন, এটি আপনাদেরকে বলার আমার দায়িত্ব, স্যারের হুকুম, ঠিক আছে? এখন আমি আমার ছেলেমেয়েরা লেখাপড়া করে, এখন আমার ফ্যামিলিটা হইলো কি পঙ্গু ফ্যামিলি। কি ফ্যামিলি?
আগে আমার ডাকছে আমার ভুট্টু ভাই, এখন দেখলে কি ডাহে ল্যাংড়া ভুট্টু, কি ডাহে? স্বাভাবিক, এটা আপনার বেলা হলে আপনাকে তাই এটা বলতে হবে না। কারণ কেন বলে? এই কারণে। অর্থাৎ আমি এই কথাটা বলার উদ্দেশ্য হলো এই যে আমার ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে, কিন্তু আমি ভালো জায়গায় একটা বিয়ে দিতে পারতেছি না আমার মেয়েকে, আমার ছেলেকে ভালো জায়গা থেকে বিয়ে আনতে পারতেছি না, কারণ আমার ফ্যামিলিটাই পঙ্গু ফ্যামিলি। আমার ফ্যামিলিতে কোনো আয় হবে এরকম কোনো আশা নাই যে আমার সাথে আত্মীয়তা করবে, আমার ফ্যামিলির আয় দেখেই তো করবে নাকি? আপনার ছেলের সাথে আমার মেয়ের সাথে সম্পর্ক করবেন, কিংবা আমার মেয়ের সাথে আপনার ছেলের সম্পর্ক করবেন, দেখে করবেন না আপনার ছেলে কার কাছে দিলেন, আপনার মেয়েটা কোথায় দিলেন, দুই বেলা খাইতে পারবে কিনা সেটা দেখে দিবে তো নাকি? তাহলে একটা পঙ্গু ফ্যামিলির সাথে মানুষ সম্পর্ক করতে চায় না। একজন পঙ্গু লোকের সাথে একজন মানুষ আপনি মোটর সাইকেলে যাইতে পারবেন না, ভালো এক জায়গায় দাওয়াত খাইতে যাইতে পারবেন না, ভালো এক জায়গায় আপনি অ্যাটেন্ড করতে পারবেন না, এটাই স্বাভাবিক। কি ঠিক না কথা? তাহলে এর দিকে বাঁচতে হলে কি করতে হবে? আমি সতর্কভাবে গাড়ি চালাবো, নিজে গাড়ি নিরাপদে গাড়ি চালাবো। নিজে বাঁচলে কার নাম? আপনারাই তো বললেন নিজে বাঁচলে কার নাম? অর্থাৎ আপনি যদি স্টারিংয়ে বসে বাঁচেন তাহলে আপনার যাত্রীরাও বাঁচবে। তাহলে এক বিষয় হলো যে কথাটা বললাম এই রেল লাইন নিয়ে, এটা আপনারা খুব মাথায় রাখবেন, স্যার বারে বারে বলে দিচ্ছে এটা বলা দেওয়ার জন্য। আচ্ছা, ভাগে ভাগে আরো কথা বলি। 36 বলেন, 37,
সামনে গিয়ে রাস্তা ডানে,
ডান দিকে রাস্তা শুরু,
ডান দিকে রাস্তা শুরু।
37-এর ক বলেন, এটা 37-এর ক।
চেকপোস্ট
38
ডানে পাশে,
কিভাবে বুঝলেন 500 রাস্তা বলেন তো? কিভাবে বললেন 500 রাস্তা? এখানে একটা ডাল দেখা গেছে, অর্থাৎ 500 রাস্তা। এখন চালকের কি করণীয়? আপনার কি করণীয়?
স্লো করা দরকার।
গতিবেগ স্লো করবেন, গতিবেগ স্লো করবেন যাতে ওই গাড়ি এসে আপনার উপরে উঠে না যায়, কিংবা আমি যাতে ওই গাড়ির উপরে উঠে না যাই, তাই তো?
করে সামনে
হর্ন দিতে
তাহলে 39 বলেন, একই বিষয়, একই ডাইনে বামে
ডানে বামে একাধিক রাস্তা।
একটা বিষয় খেয়াল আছে, একটা বিষয় হলো কি মনে রাখবেন যে আমরা যারা রাস্তায় গাড়ি চালাই, আমরা যদি সঠিকভাবে গাড়ি চালাই, আমরা সঠিকভাবে যাত্রী নিয়ে এক থেকে আরেক প্রান্ত পর্যন্ত যাইতে পারবো। আর 40 বলেন,
ট্রাফিক সিগন্যাল
ট্রাফিক সিগন্যাল কয় রং হয়? কি কি রং? কোন রঙে গাড়ি দাঁড়াবেন, কোন রঙে গাড়ি প্রস্তুতি নেবেন, কোন রঙে গাড়ি মার্চ করবেন? বিষয়টা তেমনই নাকি? আমরা সিগন্যাল দিয়ে আমরা গাড়ি চলি না, কথা বলতে হয় না, সিগন্যালের সাথে সাথে আমরা বুঝে যাই এই কাজ করতে হবে। 41 বলেন,
ডানে ভালো রাস্তা,
পাহাড়ি রাস্তায় চালকের কি করণীয়?
হইতে পারে।
চালকের কি করণীয়? পাহাড়ি রাস্তায় চালকের কি করণীয়? এখানে আপনি যখন উঠবেন,
ফার্স্ট গিয়ারে
হ্যাঁ, আস্তে আস্তে উঠবেন। পাহাড়ে তো আস্তে আস্তে ওঠাটাই ভালো নাকি? হ্যাঁ, সবাই ঠিক আছে তো? কি হবে বলেন? পাহাড়ে তো আস্তে আস্তে বলতেছেন, পাহাড়ে আস্তে আস্তে উঠবেন। এখন পাহাড়ি রাস্তায় যায় যদি আপনি গতিবেগ কমায় দেন, আপনার গাড়ি কি পাহাড়ে উঠবে? হ্যাঁ, পাহাড়ি রাস্তা, গর্ত রাস্তা, খাত যা আছে এটা চলার জন্য একটা গিয়ার আছে, আছে না? কি Gear?
First gear.
First gear. এর উপরে আর কোনো শক্তি নাই। শক্তি আছে টপ গিয়ারে দূরে যাওয়ার, কিন্তু পাহাড়ি রাস্তা, গর্ত রাস্তায় আপনি চালাইলে তখন কি করবেন? ফার্স্ট গিয়ার ব্যবহার করতে হবে, ঠিক আছে? গাড়ি পাহাড় থেকে নামার সময় কি করবেন?
ওটা ফার্স্ট গিয়ারে।
ওটা ফার্স্ট গিয়ার স্লো দিয়ে।
পাহাড়ি রাস্তা থেকে নামার সময় যদি আপনি গিয়ারে রাখেন তাহলে আপনার গতিবেগ কি ডাবল হয়ে যাবে না? ডাবল হয়ে যাবে না? আপনি গাড়ির যেন কোনো শক্তি না থাকে, পাহাড়ি রাস্তা থেকে ওঠার সময় যখন নামবেন তখন আপনার গাড়ির কোনো শক্তি থাকতে হবে না। যে ঢালুর যে শক্তিটা আছে, ইঞ্জিনের যে শক্তিটুকু আছে, সেই শক্তিটুকু আপনি খাটাবেন। ব্রেক ক্লাস করলে, আপনি ব্রেক করলে সেটা আপনার গতিবেগ আপনার হাতের নিয়ন্ত্রণে থাকবে, থাকবে না? আর যদি ঢালুর রাস্তার সময় নামার সময় যদি গিয়ার লাগায় নামেন, সেখানে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হইলে আপনি গাড়ি কন্ট্রোলে আনতে পারবেন না। কি মনে রাখবেন, গাড়ি চালক, একজন চালক একটা বিজ্ঞান একটা গাড়ি বানাইছে। কে বানাইছে গাড়ি? বিজ্ঞান। অনেক কিছু করে বিজ্ঞানে গাড়ি বানাইছে। আমার মতো মূর্খ মানুষ দেয় বিজ্ঞানের তৈরি গাড়ি দেয়, লাত্তি মারতাছে, পাও দিতেছে, থাপা মারতাছে, ধাক্কা দিতেছি, ভেঙে যাইতেছে, সামনে যাইতেছে, আমার ইচ্ছা, তাই না? তাহলে এই বিজ্ঞানের গাড়ি আমার একজন চালকের কাছে ধরা, আমি যেভাবে চালাবো সেভাবে চলবে। কোন বন্ধু জানি বলছিলাম?
41।
41, 42 বলেন,
উভয় দিকে সামনে রাস্তা,
43,
সম্মুখে প্রধান
44, এখান থেকে নেন প্রশ্ন, এখান থেকে নেন, 45,
সামনে রাস্তার কাজ চলতেছে।
আঁকাবাঁকা রাস্তা, জংশন, মসজিদ,
46, 47। ধর্মীয় প্রতিষ্ঠান, সেখানে আপনার কি করণীয়? গাড়ি গতিবেগ কমিয়ে রাখবেন, হরেন বাজার থেকে বিরত থাকবেন, যাতে হরেন আপনাকে সেখানে না বাজাইতে হয়। আপনাকে বলতে হবে, একটা কথা বলেন, যারা গাড়ি চালান, আপনি যে যে গাড়ি চালান তার গাড়ির কাগজ কয়টা, কি কারণে গাড়ির ইঞ্জিন হিট হয়ে যায়? আমি কি বোঝাইতে পারছি? এটা কিন্তু আমার মুখের কথা নেই, বাইরের প্রশ্ন আমি করে দিলাম, স্যারেরা আপনাকে এনি টাইম জিজ্ঞাসা করবে। আপনার গাড়ির কাগজ কয়টা বলতে হবে, আপনার কি কারণে আর ইঞ্জিন হিট হয়ে যায় সেটা আপনাকে বলতে হবে।
পানি, এয়ার কুলার,
কোন জায়গায় হরেন বাজানো জরুরি বলেন তো, সবাই বলেন। হ্যাঁ, মাত্র একজন পাইছি, বলেন। হরেন বাজানো হরেন বাজানো সেই জায়গায় জরুরি যেখানে অন্ধবাগ, এক বাঘ একজন আরেকজনকে দেখতে পারবে না, সেখানে হরেন বাজানো জরুরি, ঠিক আছে? এখন আপনাকে এটাকে মানতে হবে। কত বলছিলাম?
মসজিদ,
47, 48 বলেন, 49,
বিমানবন্দর, সামনে স্টল,
50। অন্ধ মানুষ, সেখানে আপনার চালকের কি দায়িত্ব কি?
থেমে যাবে।
হরেন বাজালে তার কি?
না না, বের করতে হবে, তাকে সময় দিতে হবে
একজন অন্ধ মানুষ রাস্তায় চলাচল করতেছে, আপনি তাকে সেভ করবেন, আপনি গাড়ি ব্রেক করবেন, ব্রেক করে তাকে পাস করার চেষ্টা করবেন। সে যদি পাস না হতে পারে তাহলে আপনার হেল্পার, অ্যাসিস্ট্যান্ট কিংবা আপনি নিজে যদি পারেন তাকে অন্ধ লোকের রাস্তা পার করে দিয়ে আসবেন। এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে, বিনা স্বার্থে, বিনা স্বার্থে আপনার দায়িত্বের মধ্যে পড়ে না? তাহলে অন্ধ মানুষকে রাস্তা পার করবেন।
150 বলেন।
পথচারী পারাপার।
জাবরা ক্রসিং দেখে রাস্তা যখন পার হবেন, জাবরা ক্রসিং দেখে পার হবেন। একটা জিনিস মাথায় রাখেন, আমরা যারা রাস্তায় চলাফেরা করি, রাস্তায় দুর্ঘটনা হয়, অনেক অনেক দুর্ঘটনা হয়। যেমন আপনারা কেউ দুর্ঘটনা পড়েন না, আমি পড়ছি। এখন দুর্ঘটনা যে হয় রাস্তায়, অ্যাক্সিডেন্ট কার কারণে হয়? একার কারণে হয়? কয়জনের কারণে হয়?
দুইজনের কারণে।
আপনি ভালো গাড়ি চালাইতেছেন, আমি রাফ গাড়ি চালাইতেছি। এখন বিষয় হলো আমি রাফ চালায় রাস্তা পার হইতেছি, আপনি ভালো গাড়ি চালায় রাস্তা পার হয়ে আসতেছেন। এখন আমি রাফ গাড়ি চালায় আপনাকে আমি ধরে দিছি, আপনি কোথায় ছিলেন?
ভালো জায়গায় ছিলাম।
আপনার সামনে ছিলেন, আপনাকে আপনি সেভ করবেন না? আপনি যদি আপনাকে সেভ করতে না পারেন তাহলে তো দুইজন একই হয়ে গেল, দুইজনই ঘাতক হয়ে গেলেন। কারণ একজন খারাপ চালাইতেছে, তাকে আপনি ফলো করতে হবে। আপনার দৃষ্টি খোলার আগে গাড়ি চালাইতে হবে যে একজন এসে আমাকে মেরে দিল কিনা, কিংবা আমি তাকে মেরে দিলাম কিনা। এই মিজাজে কিন্তু গাড়ি চালাইতে হবে, বুঝতে হবে যে ওই লোককে আমাকে মেরে দেয় কিনা, এটাও আমাকে সেভ করতে হবে। করতে হবে না? একজন এসে আমাকে রাস্তা মেরে দিতেছে, আমাকে সেভ করতে হবে। এখন আর এক কথা বলেন, আমরা যখন রাস্তায় গাড়ি চালাবো কিংবা পথচারী হয়ে রাস্তায় চলবো, আমরা রাস্তার কোন ছাড়ে চলাফেরা করবো বলেন তো? হ্যাঁ, ঠিক আছে তো? প্রশ্ন ঠিক আছে? আনসার ঠিক আছে আপনাদের? এই শিখলেন এতদিনে, আজ পর্যন্ত এই যে দুর্ঘটনা হইতেছে আপনাদের ফ্যামিলির হইলে তা সম্পূর্ণ দায়ী আপনারা। রাস্তার ডাইন বাম সাইডে হাঁটলে কি আপনি নিরাপদে থাকবেন? হ্যাঁ, রাস্তার কোন সাইডে চলাচল করবেন? রাস্তার ডাইন সাইডে চলাচল যদি করেন তাহলে আপনি সামনেমুখী থাকবেন, আপনার সামনে থেকে আপনার গাড়ি আসলে আপনি দেখতে পারতেছেন, আপনি নিজেকে নিজে সেভ করতে পারতেছেন। এখন বিষয় হলো আপনারা সবাই চলেনি রাস্তার বাম সাইডে, তাহলে নিজেকে কিভাবে সেভ করবেন? আপনি নিজে ডাইন সাইডে চলবেন, আপনার বাল বাচ্চা বাসা যারা ফ্যামিলির লোকজন যারা আছে তাদেরকে বলবেন, স্কুল কলেজে যারা করে তাদেরকে বলবেন বাধ্যতামূলক রাস্তার ডাইন সাইডে চলাফেরা করার জন্য। আপনার ছেলে মেয়ে সঠিকভাবে রাস্তায় লেখাপড়া করে বাড়ি গেল কিনা সেটা আপনাকে খোঁজ রাখতে হবে, ঠিক আছে না? তাহলে কোন দিকে চলবো আমরা? রাস্তা মনে থাকবে, রাস্তার ডাইন সাইডে চলবো, বাম সাইডে চলবেন, নিজ দায়িত্বে মারা যাবেন, নিজ দায়িত্বে অ্যাক্সিডেন্ট করবেন, কেউ কিছু দিবে না, ঠিক আছে? কোন পর্যন্ত গেছিলাম ভুলা যায়।
না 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 আঙ্কেল, আসা লাগবে না,
52, 53 বলেন,
বাম সাইডে সড়ক চলছে।
54,
ডানে আচমকা।
55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 71, 70 হলো তথ্যমূলক। তথ্যমূলক যারা শিক্ষিত লোক আছেন, রাস্তায় এক জেলা থেকে আরেক জেলা যখন যাবেন, অপরিচিত জায়গায় যাবেন, আপনি তথ্যমূলক দেখে আপনার রাস্তা অতিক্রম করতে হবে, তাই না? কাউকে জিজ্ঞাসা করতে হবে না। আর যারা একাধিক রাস্তায় চলাচল করে তারা তো জানে কোন রাস্তায় করে আমি যাবো। এখন বিষয় হচ্ছে এই যে আপনাদেরকে কথা বললাম, যে শিক্ষাগুলো দিলাম, এখন এটা যদি আপনারা না শিখেন না পারেন তাহলে তো আমার বইলা কোনো লাভ হলো না। এখন আরেকটা প্রশ্ন করতেছি শুনেন, একজন লোক পরীক্ষার্থী চারজন অফিসারের সামনে হাই কম্পিটিশন যাবেন। কি কম্পিটিশন? হাই কম্পিটিশন যাবেন কিছুক্ষণ পরেই। তাহলে হাই কম্পিটিশন যাবেন, হাইয়ার থেকে আর 2 ইঞ্চি বেশি থাকবে। যেই পরীক্ষা আপনারা এখন যাবেন, হাই কম্পিটিশন যাচ্ছেন, অর্থাৎ নিজেকে যদি যোগ্যতা হিসাবে প্রমাণিত না করতে পারেন তাহলে কিন্তু এখানে লাইসেন্স পাবেন না। লাইসেন্স করতে হলে কি লাগে, কয়জন অফিসার লাগে জানেন? জানা আছে?
তিনজন।
নাই? হ্যাঁ, তাদের উপরে কইলে রাখছে, যা কাছাকাছি রয়েছেন এমনই হবে।
তিনজন।
চারজন।
পরীক্ষাগুলো যখন দিবেন কাছাকাছি থাকতে হবে আপনাকে, কাছাকাছি থাকলে স্যারেরা বিবেচনা রাখবে, এটাই তো স্বাভাবিক না? চারজন অফিসারের সামনে আপনি পরীক্ষা, কয়জন?
চারজন।
চারজন। 1 নাম্বার প্রশাসনিক ADM sir, 2 number police super, 3 number civil surgeon, 4 number ব্যবস্থাপক বিআইটিএ। কি কয়জন পাইছেন? চারজন অফিসারের সামনে আপনাকে এখন এই কম্পিটিশনে যাবেন। এইখান থেকে যদি কোনো লোক ফেল করে যান, কাউকে কোনো সুপারিশ করবেন না, নিজ দায়িত্বে বাড়ি করে চলে যাবেন, কাউকে কোনো কিছু বলতে হবে না, কারণ বললে আপনার চালানোর কোনো লাভ হবে না। আপনি যদি ফেল করেন তাহলে আপনি নিজ দায়িত্বে বাড়িতে চলে যাবেন, আরেকটা রিডেট নেবেন আপনি 1 মাস, নিম্নত 1 মাস। কয়দিন পরে আসছেন রিডেট নিয়ে?
1.5 মাস।
1.5 মাস পরে আসছেন। ওনারও এই অবস্থা হয়েছিল, 1.5 মাস পরে আসছে। তাহলে আপনার তাহলে 1.5 মাস আপনাকে না লাগে, তাহলে ভালো করে যদি একটু প্রশিক্ষণ আমরা দিই তাহলে শিখতে পারতেছি না। ভালো করে পরীক্ষা দেন, এখানে পরীক্ষা যারা দিবেন মাঠে যাবেন, এখান থেকে পরীক্ষা যারা ফেল করবেন তারা বাড়িতে যাবেন। মনে রাখবেন কথাটা। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে তো ভালো বলেই যাবেন। আমি যত একজন পেশাদার চালক, এর চেয়ে বেশি কিছু বোঝাইতে পারিনি, কারণ আমি তো মূর্খ মানুষ, তাই না? তবে চালক হিসাবে আমি বলতে পারি, আমরা যেভাবে বলে দিই, ময়মনসিংহ বিআইটিএর ব্যবস্থাপক যেভাবে আপনাদেরকে বলে শিক্ষা দিচ্ছে, এভাবে কোনো জায়গায় দেয় কিনা এটা আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে আপনারা বলবেন। অর্থাৎ বিআইটি আপনাকে চাচ্ছে আপনি নিজে ভালো করে শিখে যোগ্যতা দেখে আপনার লাইসেন্সটা নেন। অর্থাৎ আপনাকে শুধুমাত্র লাইসেন্স দিয়ে দিলে আপনি নিজেও মারা যাবেন, আর দুইজনকে নিয়ে গাড়ি চালাবেন তারাও মারা যাবে, যাবে না? তাহলে আপনার কি করণীয়? ভালো করে শিখে বুঝে রাস্তায় গাড়ি চালান। আপনি যে লাইসেন্সটা নিচ্ছেন সেই লাইসেন্সটা কি মানুষ মারার লাইসেন্স হবে না জীবিকার লাইসেন্স হবে বলেন? জীবিকা মনে থাকবে, কথা দিচ্ছেন, এটা স্যারের হুকুম। যে লাইসেন্সটা নিতেছেন সেটাকে মানুষ মারার হবে না জীবিকার জন্য হবে? জীবিকার জন্য হবে। মানুষ মারার লাইসেন্স নিলে আপনি নিজেও মরবেন, সেও মরবে, আর জীবন ঘরে বসে থাকবেন, জেলখানা বসে থাকবেন, কোনো লাভ হবে না, তাই না? যেমন আমার পরিস্থিতি দেখেন, আমি আগে ভালো ছিলাম, আমি ভুট্টো ভাই যেখানে গেছি সালাম দিছে, ভুট্টো ভাই এর গাড়ি দিছে। এখন কিন্তু ভুট্টো ভাই একটা রিক্সাও দেয় না, কারণ জানে রিক্সা দিলে চালার পাইতো না, মানুষটা বঙ্গু। অর্থাৎ আপনার ভাগে জানো এই ঘটনাগুলো না ঘটে। অর্থাৎ নিজে সুস্থ থাকবেন, বাদশার মতো চলবেন। নিজে যখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন অসহায়ের মতো চলবেন। তাহলে আমরা কিসের মতো চলতে চাই? বাদশার মতো চলতে চাই। আমরা সেবক, রাস্তায় যাত্রীদেরকে সেবা দেব। দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আমরা গাড়ি চালাই, চালাই না? যেই রাস্তায় যান চলে সেই রাস্তায় যান চলে, শুনে যান আলাপ, এই দাঁড়ান, যেই রাস্তায় যান চলে সেই রাস্তায় যান চলে। বিষয়টা কি আমাকে বোঝান তো স্যার, বোঝান তো আমাকে একটু।
যেই রাস্তায় যান চলে সেই রাস্তায় যান চলে, বলেন, কথা বলেন, বুঝতে পারছেন আমার কথা? যেই রাস্তায় গাড়ি চলে সেই রাস্তায় মানুষ চলে, তাই তো? তাহলে আমরা যারা গাড়ি চালাই তাহলে আমাদের মাথায় কতটুকু ঠিক থাকে বলেন তো? হ্যাঁ, বিনা স্বার্থে মানুষকে উপকার করতে হইতেছে না। একটা মানুষ পড়ে গেলে ড্রাইভাররা মারধর করতেছে, ক্যাশ নিতেছে গা, আয় হুরদাম, অথচ সে এই রাস্তা যান, যেই রাস্তা আমরা গাড়ি চালাই সেই রাস্তা তো মানুষ চলার রাস্তা না, চলার রাস্তা। একটা গাড়ি 80 মাইল স্পিডে চলে, অন্য অন্য রাস্তায় যারা বাইপাস সড়ক আছে 120 140 গাড়ি চলে না, গাড়ির সাথে আপনি যাবেন আপনি বাতাসে রাস্তা থেকে পড়ে যাবেন। অর্থাৎ এই সমস্ত গাড়ির রাস্তাতে আমরা চলতেছেন, হেলো মেলো করে যাইতেছেন, গাড়ি বাম সাথে যাইতেছে, এই শালার বুদ্ধি আস না, কিন্তু তার কিন্তু দায়িত্ব সে এই গাড়ির থেকে অনেক দূরে থাকা, কিন্তু সে তা না দেখে সে কি করছে, আপনাকে বকাঝকা করতেছে। অর্থাৎ কি কি কাগজপাতি আপনার গাড়ির কি কি কাগজপাতি আছে সেটা আপনি জানেন, আমার সেটা আমি বলতে পারবো।
6 টাকা করে যায় এগুলা।
আপনার গাড়ি, যেই গাড়ি আপনার চালান কি কি কাগজপাতি থাকে আপনি নিয়ে চালান সেটা আপনাকে তাকে বলবেন, সেটা আমার দায়িত্ব। কথা বলছেন? তাহলে আমি যে আপনাদেরকে শিক্ষাগুলো দিলাম, আমার কথাগুলো মনে থাকবে ভাই? আপু মনে থাকবে? ভালো করে গাড়ি চালাবেন, নিজে নিরাপদে থাকবেন, অন্যকে নিরাপদে রাখবেন, ভালো করে শিখেন। আর লোক থাকলে পরে আসলে আমি আবার শিখাবো। আসসালামু আলাইকুম।